আজ আমরা কিছু সুন্দর সুন্দর শাখার কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথম শাখাটি দেখুন, বরফি এবং লাভের ওপর কাজ করা রয়েছে ছিলের কম্বিনেশনের মধ্যে। এর ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে একচল্লিশ হাজার একশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা খুব সুন্দর মাছের মোটিভের ওপর শাখার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে আট গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম আর এর প্রাইস আসছে উনষাট হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। এখন ভীষণ চলছে ট্রেন্ডি এই শাখাগুলো। ময়ূরের ডিজাইনের মধ্যে এই শাখাগুলো আপনাদের হাতে অসাধারণ লাগবে। এর ওয়েট হচ্ছে আট গ্রাম সাতশো আশি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে একষট্টি হাজার নশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা মাছের মোটিভের ওপর শাখার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে সাত গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে বাহান্ন হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা মাছ ডিজাইনের ওপর শাখার কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম একশো মিলি আর এর প্রাইস আসছে তেতাল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট। বাটারফ্লাই মোটিভের ওপর খুব সুন্দর একটা শাখার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ভীষণ সুন্দর ডিজাইনের ওপর একটা শাখার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদের হাতে খুব সুন্দর মানাবে। এর ওয়েট হচ্ছে সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে পঞ্চান্ন হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। পাত ও ছিলের কম্বিনেশনের মধ্যে আরও একটা খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে তেত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই শাখার কাজটা দেখুন খুব সুন্দরভাবে করা আছে এবং আপনাদের হাতে খুব ভালো লাগবে। এর ওয়েট হচ্ছে ছ গ্রাম চল্লিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে তেতাল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমরা কিছু সুন্দর চূড়ের কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথম চূড়টা দেখুন ফুলের মোটিভের ওপর সূক্ষ্ম কাজের মধ্যে খুব সুন্দরভাবে করা আছে। এর ওয়েট হচ্ছে এক গ্রাম তিনশো মিলিগ্রাম আর এর প্রাইস আসছে নব্বই হাজার সাতশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই চূড়ের কালেকশনের মধ্যে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আরও একটা ফ্লাওয়ার মোটিভের ওপর খুব সুন্দর চূড়ের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এর ওয়েট হচ্ছে চোদ্দো গ্রাম কুড়ি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে পঁচানব্বই হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই চূড়ের কালেকশনের মধ্যে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। আরও একটা খুব সুন্দর চূড়ের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনাদের হাতে পরলে খুব ভালো মানাবে। এর ওয়েট হচ্ছে বারো গ্রাম দুশো দশ মিলিগ্রাম, এর প্রাইস আসছে তিরাশি হাজার তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমরা চূড়ের মধ্যে একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। যারা একটু সূক্ষ্ম কাজের ওপর সোনা পরতে পছন্দ করেন তাদের জন্য এই চুড়ের কালেকশনটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এর ওয়েট হচ্ছে বারো গ্রাম সাতশো দশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছিয়াশি হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমরা একটা চুড়ের ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। আরও একটা চুড়ির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ফ্লাওয়ার মোটিভের মধ্যে খুব সুন্দরভাবে কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট হচ্ছে তেরো গ্রাম তিনশো মিলিগ্রাম আর এর প্রাইস আসছে নব্বই হাজার সাতশো নব্বই টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমরা এখানে একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। আজ আমরা কিছু সুন্দর Kankan এর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কালেকশনটাই দেখুন, ছিলের কাজের ওপর খুব সুন্দর দেখতে লাগছে Kankan টি। এর ওয়েট হচ্ছে পনেরো গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম আর এর প্রাইস আসছে এক লক্ষ সাত হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও একটা ভীষণই সুন্দর Kankan এর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এর ওয়েট হচ্ছে সতেরো গ্রাম ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে এক লক্ষ ষোলো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এখানে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। আরও একটা মিনের কাজের মধ্যে খুব সুন্দর Kankan এর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের হাতে খুব দারুণ মানাবে। এর ওয়েট হচ্ছে আঠেরো গ্রাম তিনশো মিলিগ্রাম আর এর প্রাইস আসছে এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এখানে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে জানাচ্ছি। আঠেরো ক্যারেটের ইয়াররিংয়ের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম ইয়াররিংটাই দেখুন, রেগুলার ইউজ এবং গিফট পারপাসের জন্য খুবই ভালো। এর ওয়েট হচ্ছে আটশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছ হাজার একশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। বরফি ডিজাইনের ওপর এই কানেরটাও আপনাদের কানে খুব ভালো মানাবে। এর ওয়েট হচ্ছে নশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ফ্লাওয়ার মোটিভের মধ্যে এই কানেরটা কিন্তু বিভিন্ন অকেশন পারপাস এবং গিফট পারপাসের জন্য খুবই ভালো। এর ওয়েট হচ্ছে এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে এগারো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। টপসের ওপর এই রিংটাও কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের কানে। এর ওয়েট হচ্ছে এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে সাত হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ছোট্ট টপসের ওপর এই কানেরটাও খুব কিউট দেখতে লাগছে। এর ওয়েট হচ্ছে নশো পঞ্চাশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ইয়াররিংটা আপনাদের কানে পরলে ভীষণই সুন্দর দেখতে লাগবে। এর ওয়েট হচ্ছে দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম আর এর প্রাইস আসছে তেরো হাজার নশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। ছোট্ট টপসের ওপর এই এই ইয়াররিংয়ের ওয়েট হচ্ছে নশো ষাট মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। লাইট ওয়েটের ওপর এই ইয়াররিংটা খুবই সুন্দর দেখতে লাগছে। এর ওয়েট হচ্ছে আটশো পঞ্চাশ মিলিগ্রাম আর এর প্রাইস আসছে ছ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি।